যদিও বরিশালের অন্যদের মতো সেখানে বেশি দিন থাকেননি। ঢাকাতেই পড়াশোনা ও অভিনয় ক্যারিয়ার গড়ে তুলেছেন। মিরপুর গার্লস হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করার পর ঢাকা কমার্স কলেজে উচ্চ মাধ্যমিক শেষ করে বিবিএতে ভর্তি হন। এরপর ধীরে ধীরে ছোট পর্দায় নিজেকে প্রতিষ্ঠিত করেন। নাদিয়া আহমেদের জন্ম আর বেড়ে ওঠা ঢাকায় হলেও তার গ্রামের বাড়ি পিরোজপুর। বরিশালের ভাষা তেমন একটা বলতে না পারলেও শেকড়ের টান তার রক্তে মিশে আছে। আরও পেছনে গেলে উঠে আসে সুবর্ণা মুস্তফার নাম। ৮০-র দশকের বাংলা নাটকে দাপুটে উপস্থিতি ছিল এই অভিনেত্রীর। জন্ম ঢাকায় হলেও পৈতৃক নিবাস ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া গ্রামে। তার বাবা অভিনেতা গোলাম মুস্তফার জন্মও সেখানেই। সুবর্ণা মাঝে মধ্যে শিকড়ে ফিরে যেতেন। এমনকি অভিনেত্রী তানিয়া আহমেদেরও পৈতৃক নিবাস পটুয়াখালীর কলাপাড়া থানার লালুয়া ইউনিয়নের চান্দুপাড়া গ্রামের বিশ্বাস বাড়ি। তার বাবা নাসিম আহমেদ বিশ্বাস ছিলেন কলেজের অধ্যক্ষ। অভিনয়কে পেশা হিসেবে বেছে নিয়ে তানিয়া যোগ দেন সেই দীর্ঘ তালিকায়, যেখানে একের পর এক বরিশালের কন্যারা শোবিজ দুনিয়াকে সমৃদ্ধ করেছেন। বরিশাল শুধু একটি ভৌগোলিক নাম নয়, যেন এক অফুরন্ত সৌন্দর্যের ভাণ্ডার, যেখানে জন্ম নেওয়া কন্যারা বারবার প্রমাণ করেছেন তাদের ন্যাচারাল সৌন্দর্য আর প্রতিভার গল্প কখনো ফুরোয় না।